আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শাড়ি গুঞ্জন থেকে রেডিমেড ঈদ কালেকশনে, ঠিক আছে? আজকে এখানে থ্রি পিস দেখাবো আর কি গাউন। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি মানে বড়দের থ্রি পিসটা কি বড়দের?
হ্যাঁ, এগুলা গাউন। হ্যাঁ, থ্রি পিসটা বড়দের, একটু ছোটদের।
আর গাউনগুলো? আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের। সো বাচ্চাদের গাউন, তো সাইজটা কত হবে ভাইয়া গাউনগুলোর?
বা গাউনগুলোর সাইজ আছে আপনার,
কত থেকে কত বছর?
হ্যাঁ, এগুলা সাত থেকে দশ বারো বছর।
সাত থেকে দশ বারো বছর। সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা হবে।
হ্যাঁ,
আর এটার সাথে আপনারা পাবেন সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে নেটের মধ্যে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এর দামটা টাকা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা। ওড়নাটা থাকবে কাজ করা। আচ্ছা, ওড়নাটা তো কাজ করা, তাই না? সাথে কি এটা কোটি আছে?
হুম,
হ্যাঁ, সাথে আবার কোটিও আছে। ওকে, চুড়িদার হবে। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালার, তারপরে আছে এই যে এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো।
আচ্ছা, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে তিনটা কালার না?
এটা তিনটা কালার।
এটাও তিনটা কালার। সো এটা একটু দেখাই। এটা হচ্ছে ডাবল লেয়ার করা গাউন, দেখুন ডাবল লেয়ার করা গাউন, বডিতে কাজ করা। দামটা কত ভাই এটা?
এটা সতেরোশো।
সতেরোশো টাকা। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, আর ওড়নায় কাজ করা থাকবে।
হুম,
কালার হবে দেখুন মিষ্টি কালার, আরেকটা হবে পেস্ট কালার। দামটা কি?
দামে সতেরোশো।
ওকে, সতেরোশো টাকা। এখন যেটা দেখাবো এটারও চারটা কালার আছে। সেটা মিষ্টি কালার, গলায় কাজ করা এবং জামার নিচে কাজ থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইডেও কাজ করা।
জি জি,
এটার সাথে আপনারা পাবেন হচ্ছে চুড়িদার। এটার সাথে কি আছে? চুড়িদার, চুড়িদার হবে, ওড়না হবে।
এটার সাথে চুড়িদার আছে।
দামটা কত ভাই এটা?
এটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এবং ব্যাক সাইডেও কিন্তু কাজ থাকবে প্রত্যেকটা ড্রেসের। ষোলোশো।
ষোলোশো।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে আপনার মিন্ট কালার, আর একটা হবে পিঙ্ক কালার। কত থেকে কত বাচ্চাদের বলেন ভাই?
এটা সাত থেকে দশ বারো বছর সবগুলো।
সাত থেকে, সবগুলোই তো সাত থেকে দশ বারো বছর। আর এই থ্রি পিস যেগুলো দেখাবো, অরেঞ্জটা দেখেন ভাই, এটা এটা কত থেকে কত সাইজ হবে?
এটা সাইজ হবে আপনার ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। এগুলো মূলত ঈদের জন্য চলে আসে কমফোর্টেবল ঈদ কালেকশন। একটু বাঁকা করে, এটা হচ্ছে কটনের মধ্যে, এটা প্রিন্ট, প্রত্যেকটা বেস কালার হোয়াইট হবে, যেমন হোয়াইটের মধ্যে এটা অরেঞ্জ কালার প্রিন্ট। হ্যাঁ, স্টোন আছে, কাটদানা আছে, সিকোয়েন্স আছে, মিরর আছে। এটা দিয়ে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, জামা নিচে প্যানেলও কাজ করা। এটার সাথে সালোয়ার কন্ট্রাস্টে কটনে হবে এবং অরেঞ্জ কালার, এই যে এই কালারের সাথে কন্ট্রাস্ট সালোয়ার কটনের মধ্যে।
হ্যাঁ,
আর ওড়নাটাও হবে আপনার বড় ওড়না এবং ওড়নাটা প্রিন্টেড।
একটা ওড়না খুলে দেখাই, নামাজি ওড়না। হ্যাঁ,
এই যে, আর এটা জামা আর ওড়নার কাপড় কিন্তু তসরের, ঠিক আছে? ভিতরে ইনার করা থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা। অনলি তেরোশো টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, কালার হচ্ছে এটা হোয়াইটে ব্লু, এটার সাথে সালোয়ার হবে এই যে ব্লু, ঠিক আছে? ওড়নাটা হোয়াইটই থাকবে। এটা হোয়াইটের সাথে ইয়েলো আর পার্পল কম্বিনেশন, সালোয়ারটা ইয়েলো হবে। এটা হোয়াইটে পিঙ্ক, এটার সাথে সালোয়ার হবে পিঙ্ক। সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো চলে আসবেন হচ্ছে আপনারা শাড়ি গুঞ্জন, যেটা হচ্ছে তিন বাই ষোলো স্কুল ম্যাশনের তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।